হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো আজকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন vfs global থেকে কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। আজকে আপনাদের জন্য সুখবর রয়েছে, কারণ আজকে ভিএফএস গ্লোবালগুলো থেকে মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। অন্যান্য বিগত দিনগুলোর তুলনায় আজকে পাসপোর্ট ডেলিভারির সংখ্যাটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, কিছুটা বলবো না, অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং পাসপোর্ট জমার পরিমাণটাও মোটামুটি ভালো পরিমাণ রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে vfs global যে তিনটা শাখা রয়েছে, ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম, এই তিনটা শাখা থেকে কোন শাখা থেকে কতজন আজকে পাসপোর্ট কালেকশন করেছে এবং কতজনের ভিসা হয়েছে এবং যাদের ভিসাগুলো হয়েছে তাদের পাসপোর্টগুলো কোন ক্যাটাগরিতে জমা করা ছিল, ফ্যামিলি, ট্যুরিস্ট, স্টুডেন্ট নাকি জব এবং এগ্রিকালচার, কোন ক্যাটাগরিতে জমা করা ছিল, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং এর সাথে জানিয়ে দেবো যে পাসপোর্টগুলো আজকে ভিসা হয়েছে তাদের পাসপোর্টগুলো কোন মাসে জমা করা ছিল বা বর্তমানে কোন মাসে পাসপোর্টগুলো ডেলিভারি করতেছে। এর সাথে আজকে তিনটা vfs global থেকে কোন ভিএফএস থেকে কি পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন বাংলাদেশের vfs global তিনটা শাখার মধ্যে ঢাকাতে সবচেয়ে বেশি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা হয়। তো ঢাকারটা আজকে একটু পরেই আমরা আলোচনা করবো। আজকে যেগুলো শর্টকাটে রয়েছে সেগুলো আজকে প্রথমে বলে নিই। আজকে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে আমরা বিগত দিনগুলোতে দেখে আসতেছিলাম চারটা পাঁচটা বা দুইটা তিনটা করে পাসপোর্ট ডেলিভারি হচ্ছিল। তবে আজকে সিলেট চট্টগ্রাম vfs global থেকে আমরা অলরেডি বারোটা পাসপোর্ট ডেলিভারির সংবাদ ইতিমধ্যে আমাদের কাছে রয়েছে বা আমরা পেয়েছি। তো যেটা বিগত দিনগুলোর তুলনায় মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে চট্টগ্রাম ভিএফএস থেকে। তো আজকে চট্টগ্রাম vfs global থেকে আমরা যতটুকু জানতে পেরেছি আর হচ্ছে আজকে বারোটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং এর সাথে আজকে প্রায় হচ্ছে আঠারো থেকে বিশটার মতো পাসপোর্ট জমা হয়েছে। তো আজকে অনেকগুলো পাসপোর্ট জমাও নিয়েছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে। তো আজকে যে পাসপোর্টগুলো ভিসা হয়েছে বা ডেলিভারি হয়েছে এর মধ্যে আজকে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্ট ডেলিভারি হয়েছে টোটালি চারটা, এর মধ্যে চারটা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। এবং আজকে চট্টগ্রাম vfs global থেকে ট্যুরিস্ট ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর মধ্যে একটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি আমরা শিওর হতে পেরেছি। আর একটা বিষয় পাসপোর্টের তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত পৌঁছায়নি। তো যাই হোক, এই ছিল ট্যুরিস্ট এবং হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরির আপডেট। আর ফ্যামিলি ক্যাটাগরিতে যে চারটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে চারটাই ভিসা হয়েছে এবং সেই চারটার মধ্যে দুইটা ছিল সেপ্টেম্বর মাসে জমা করা এবং দুইটা ছিল নভেম্বর মাসে জমা করা। এই ছিল চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে আজকে চট্টগ্রাম vfs global থেকে স্টুডেন্ট ক্যাটাগরিতে কোনো আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি। আর তো যাই হোক, এরপর হচ্ছে আমরা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের জব ভিসার কথা যদি বলি, আজকে চট্টগ্রাম vfs global থেকে জব ক্যাটাগরিতে টোটালি ছয়টা পাসপোর্ট ডেলিভারি করার সংবাদ আমাদের কাছে সর্বশেষ রয়েছে। তো এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে চারটা এবং হচ্ছে এগ্রিকালচার ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি আজকে স্পন্সর ক্যাটাগরিতে দুইটা পাসপোর্টের ভিসা হয়েছে, আর বাকি চারটা পাসপোর্টের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে। তো যে দুইটা পাসপোর্টের ভিসা হয়েছে এর মধ্যে একটা পাসপোর্ট জমা করা ছিল আগস্ট মাসে এবং আরেকটা পাসপোর্ট জমা করা ছিল সেপ্টেম্বরের বাইশ তারিখে। তো এই হচ্ছে আমার কাছে থাকা সর্বশেষ চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারি এবং কালেকশনের আপডেট। তো এরপর হচ্ছে আমরা চলে যাবো আমাদের সিলেট ভিএফএস গ্লোবালে। আজকে সিলেট ভিএফএস গ্লোবালেও চট্টগ্রামের মতো মোটামুটি ভালো একটা সুসংবাদ রয়েছে বলা যায়। আজকে সবগুলো vfs global থেকে খুব ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি এবং জমা হয়েছে। এই ধারাবাহিকতা চলতে থাকলে মোটামুটি পাসপোর্ট যে জমাকৃত সেটা ক্লিয়ার হয়ে যাবে খুব সহজেই। আহ তো আজকে সিলেট vfs global থেকে আমরা যতটুকু আপডেট পেয়েছি টোটালি আজকে ষোলোটা পাসপোর্ট ডেলিভারির সংবাদ আমাদের কাছে সিলেট থেকে রয়েছে। তো আজকে সিলেট থেকে যে ষোলোটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি এগ্রিকালচার ক্যাটাগরি এবং স্পন্সর ক্যাটাগরিতে ছিল হচ্ছে নয়টা পাসপোর্ট ডেলিভারি করা এবং ফ্যামিলি ক্যাটাগরিতে ছিল টোটালি ছয়টা পাসপোর্ট ডেলিভারি করা এবং একটা পাসপোর্ট ডেলিভারি করা ছিল হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরিতে। তো চলুন বিস্তারিতগুলো আমরা জেনে নিই। স্টুডেন্ট ক্যাটাগরি যেটা ছিল সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আপনার হচ্ছে মার্চ মাসের দিকে জমা করা ছিল। তো সেই পাসপোর্টটাতে আজকে ভিসা হয়েছে। এবং হচ্ছে ফ্যামিলি ক্যাটাগরিতে যে ছয়টা পাসপোর্ট ডেলিভারি করা ছিল এর মধ্যে অক্টোবর মাসে জমা করা ছিল দুইটা, নভেম্বরে ছিল তিনটা এবং ডিসেম্বর মাসে জমা করা ছিল একটা। এই টোটালি হচ্ছে ছয়টা পাসপোর্ট আজকে সিলেট vfs global থেকে ভিসা হয়েছে ফ্যামিলি ক্যাটাগরিতে। এরপর হচ্ছে সিলেট vfs global থেকে জব ক্যাটাগরিতে কথা যদি বলি, এগ্রিকালচার এবং স্পন্সর ক্যাটাগরিতে টোটালি ডেলিভারি করা হয়েছে পাসপোর্ট নয়টা। তো এই নয়টা পাসপোর্টের মধ্যে আজকে এগ্রিকালচার ক্যাটাগরিতে চারটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং স্পন্সর ক্যাটাগরিতে পাঁচটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে আমরা দুইটা পাসপোর্টের ভিসা হওয়ার বিষয়টি কনফার্ম হতে পেরেছি। একটা এগ্রিকালচারের সেটা হচ্ছে আগস্ট মাসে জমা করা ছিল, আর একটা হচ্ছে স্পন্সর ক্যাটাগরি সেটা সেপ্টেম্বর মাসে জমা করা ছিল। আর হচ্ছে বাকিগুলোর আপডেট আমাদের কাছে ম্যাক্সিমাম গুলোই রিজেকশনের আপডেট পেয়েছি এবং দুইটা পাসপোর্টের আপডেট আমাদের শেষ পর্যন্ত আমাদের কাছে আসেনি। তো এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের কালেকশন আপডেট। এরপর হচ্ছে যদি জমার কথা বলি, আজকে সিলেট ভিএফএস গ্লোবালে মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট জমা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে সিলেট vfs global থেকে টোটালি হচ্ছে বিশ প্লাস বিশ থেকে বাইশটার মতো পাসপোর্ট ডেলিভারি করার সংবাদ আমাদের কাছে রয়েছে। তো মোটামুটি বলা যায় ভালো পরিমাণ পাসপোর্ট আজকে জমাও নিয়েছে vfs global. তো এই যে পাসপোর্ট ডেলিভারি সংখ্যাটা বৃদ্ধি এবং পাসপোর্ট জমা নেওয়ার সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে, এজন্য vfs_global এবং italy এম্বাসি কিন্তু প্রশংসার পাত্র, তারা কিন্তু মোটামুটি ভালো পরিমাণ কাজ করতেছে বা চেষ্টা করতেছে। তো এরপর হচ্ছে আমরা ঢাকা ভিএফএস গ্লোবালে চলে যাবো। আজকে ঢাকা vfs_global থেকেও ভালো একটা পাসপোর্ট কালেকশন এবং জমার আপডেট আমাদের কাছে রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে ঢাকা vfs_global থেকে টোটালি হচ্ছে প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশটার মতো পাসপোর্ট ফ্যামিলি এবং জব ক্যাটাগরিতে, শুধুমাত্র ফ্যামিলি এবং জব ক্যাটাগরিতে ডেলিভারি করা হয়েছে। এবং এর সাথে আজকে কিন্তু স্টুডেন্টস ক্যাটাগরিতে দুইটা পাসপোর্ট ডেলিভারি হয়েছে। সব মিলিয়ে বলা যায় প্রায় হচ্ছে চল্লিশের মতো পাসপোর্ট আজকে ঢাকা vfs_global থেকে ডেলিভারি সংবাদ আমাদের কাছে রয়েছে। তো মোটামুটি ভালো পরিমাণ পাসপোর্ট আজকে ডেলিভারি হয়েছে এবং জমা পরিমাণটা খুব বেশি ছিল। আজকে প্রায় ষাট থেকে বাষট্টিটার মতো পাসপোর্ট আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে জমা পড়েছে। মোটামুটি অনেক, যা বলা যায় যে বিগত দিনগুলোর তুলনায় অনেকটাই এই বৃদ্ধি পেয়েছে। তো আজকে আমরা প্রথমে ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা কথাটা বলি। ফ্যামিলি ভিসা আজকে টোটালি নয়টা পাসপোর্ট ডেলিভারি সংবাদ আমাদের কাছে রয়েছে। তো এই নয়টা পাসপোর্টের মধ্যে হচ্ছে আটটা পাসপোর্টে ভিসা হয়েছে, একটা পাসপোর্টে ভিসা রিজেকশন এসেছে। তো যে আটটা পাসপোর্টে ভিসা হয়েছে, আগে বলে যে রিজেকশন কোনটা হয়েছে, যেটা রিজেকশন হয়েছে সেই পাসপোর্টটা জমা করা ছিল অক্টোবর মাসে। আর বাকি যে পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে এর মধ্যে অক্টোবরে ছিল তিনটা, নভেম্বরে ছিল দুইটা, ডিসেম্বর মাসে এবং জানুয়ারি মাসে একটা পাসপোর্ট আজকে ডেলিভারি করা হয়েছে। তো এই চারটা মাসের মধ্যেই মূলত আজকে ঢাকা vfs_global থেকে ফ্যামিলি ক্যাটাগরিতে পাসপোর্টগুলো ভিসা হয়েছে। তো এরপর হচ্ছে স্পন্সর এবং এগ্রিকালচার কথা যদি বলি, আজকে স্পন্সরের তিনটা পাসপোর্টে ভিসা হওয়ার বিষয়টি আমরা ঢাকা থেকে জানতে পেরেছি এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে আজকে তিনটা পাসপোর্টে ভিসা হয়েছে। টোটাল ছয়টা জব ক্যাটাগরিতে আজকে ভিসা হয়েছে ঢাকা vfs_global থেকে। তো যে পাসপোর্টগুলোতে ভিসা হয়েছে তার ম্যাক্সিমামই জমা করা ছিল আগস্ট সেপ্টেম্বরে, বা হচ্ছে একটা পাসপোর্ট ছিল সেটা হচ্ছে অক্টোবর মাসে জমা করা। তো এই ছিল ঢাকা vfs_global থেকে জব এবং ফ্যামিলি ক্যাটাগরির আজকে সর্বশেষ আপডেট। এছাড়া আজকে ঢাকা vfs_global থেকে কিন্তু দুইটা উইথড্র করা পাসপোর্ট উইথড্র করে নেওয়ার সংবাদ আমরা তথ্য সংগ্রহ করতে পেরেছি। দুইটা পাসপোর্ট আজকে উইথড্র করে নেওয়া হয়েছে এবং টুরিস্ট ক্যাটাগরিতে আজকে ঢাকা vfs_global থেকে দুইটা পাসপোর্ট ডেলিভারি করা হয়েছে। এর মধ্যে দুইটা পাসপোর্ট আজকে ভিসা হয়েছে। তবে ঢাকা vfs_global থেকে আজকে স্টুডেন্ট ক্যাটাগরির কোনো আপডেট আমরা সংগ্রহ করতে পারিনি। আহ চেষ্টা করবো পরবর্তী দিনগুলোতে সে বিষয়টা আমরা চেষ্টা করে হচ্ছে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আশা করি যে ইনফরমেশন গুলো আমরা আজকে সংগ্রহ করেছি সেটা আপনাদের উপকারে এসেছে। যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার অন্য সকল বন্ধুদের মাঝে, যাতে তারাও দেখার সুযোগ পায়। এবং আপনি কোন মাসে পাসপোর্ট জমা করেছেন ভিএফএস গ্লোবালে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে ভাই আমি এই মাসে পাসপোর্ট জমা করেছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বড় করবো না, যদি ভিডিও ভালো লাগে আবার বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।